যারা জুলাই বিপ্লব মানবে না, তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নেই। জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, যারা জুলাই বিপ্লব মানবে না, তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নেই। ছাব্বিশ সালের নির্বাচন দেখতে হলে আগে জুলাই সনদের স্বীকৃতি লাগবে। তিনি বলেন, জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে। জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন হওয়ার সম্ভাবনা নেই। মঙ্গলবার এগারোই নভেম্বর পাঁচ দফা দাবিতে ঢাকার পল্টনে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিসসহ আটটি দলের ডাকা সমাবেশে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশের মুক্তিকামী মানুষের কথা একটাই, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে। গণভোটের ব্যাপারে সব দল একমত, তাহলে তারিখ নিয়ে এত বায়নাবাজি কেন? ঐকমত্য কমিশনের আলোচনা প্রসঙ্গ টেনে তিনি বলেন, আমরা সব দল একমত হয়ে স্বাক্ষর করেছি, তখন আগে ভোট হয় যুক্তিযুক্ত। এর মধ্য দিয়েই আইনি ভিত্তির পাটাতন তৈরি হবে ইনশাআল্লাহ, এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি বলেন, ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোনো সংশয় সন্দেহ থাকবে না। আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে রোজার আগে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক। এটা নিয়ে কেউ ধূম্রজাল সৃষ্টির পায়তারা চালাবেন না, উদর পিণ্ডি বুদোর ঘাড়ে ফেলবেন না। তিনি বিএনপির প্রতি প্রশ্ন রাখেন, জুলাই সনদেই যদি জনগণের প্রতি শ্রদ্ধা না দেখান, জাতীয় সংসদ নির্বাচনে জনগণের প্রতি শ্রদ্ধা কীভাবে দেখাবেন? জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন, নভেম্বরে গণভোট এবং পিআর পদ্ধতির দাবিসহ পাঁচ দফা দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিসসহ আটটি ইসলামিক রাজনৈতিক দল।